হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি Gtc riders, আর আমাদের সামনে আছে সাকিব ভাই। মূলত চারপাশে দেখেন প্রচুর পরিমাণে হেলমেটের কালেকশন পেয়ে যাবেন, হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি জানতে চাই আপনাদের।
হ্যাঁ, এটা হলো mirpur দশ বাইক পট্টি, বাইক বাইতুল আতিক জামে মসজিদের পাশে।
আচ্ছা
হ্যাঁ, তো কেউ যদি আমার দোকান নামটা বললেই হবে, আমি বাইক পট্টিতে এসে বলবেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, আর স্ক্রিনের নাম্বার তো অবশ্যই দিয়ে দিব, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, না চিনলে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, হেলমেট কত থেকে আছে আপনাদের কাছে স্টার্টিং?
আমাদের এখানে স্টার্টিংয়ে একদম সর্বনিম্ন এক হাজার থেকে শুরু করে মনে করেন দশ হাজার বারো হাজার পর্যন্ত আছে আমাদের, এগারো হাজার পাঁচশো পর্যন্ত একদম সর্বনিম্ন।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে দেখেন সর্বনিম্ন মনে করেন এক হাজার, হাফ পেজ থেকে এক হাজার থেকে শুরু করে যেগুলো আইবিকে,
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই, এগুলা মাত্র এক হাজার টাকার মধ্যে আইবিকে।
এগুলো মনে করেন হ্যাঁ মাত্র এক হাজার।
ওকে, কালার আছে কয়টা ভাই?
এগুলো মনে করেন এটা আবার সানভাইজার আছে। হ্যাঁ, এটা তিনটা কালার, ব্ল্যাক, এগুলো মোটামুটি ভালো, জাস্ট রাফ ইউজের জন্য ভালো মোটামুটি, হ্যাঁ রাফ ইউজের জন্য এগুলো।
কোয়ালিটি কেমন এগুলো? রাফ ইউজের জন্য প্রাইসটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র এক হাজার টাকা। হ্যাঁ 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 কিছু হ্যাঁ কিছু সম্মানই করা হবে অবভিয়াসলি।
আচ্ছা, কিছুটা সম্মানই করা হবে না আমাদের ভিডিও দেখে আসলে? আচ্ছা, এরপর কোন কালেকশন দেখবো? কালার হবে কয়টা এটার মধ্যে?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তারপর কোন কালেকশন দেখাবেন?
তারপর স্ট্রাকচার এগুলো এগুলো দেখতে পারেন, এগুলো
আচ্ছা, এগুলা কেমন হবে কোয়ালিটি?
এগুলো কোয়ালিটি অনেক ভালো, মজবুত, অনেক শেলটার।
কি কি অপশন আছে এটাতে?
এটা অপশনের অপশনের মধ্যে এটা লক সিস্টেম আছে, আবার ভাইজারটা, আবার কেউ যদি মনে করেন যে এটা কানেক্টটা খুলে কানেক্টটা খুলেও ব্যবহার করতে পারবে যদি অসহ্য মনে হয়।
লক সিস্টেম হবে। জি জি, বাহ দারুণ তো, চমৎকার।
হ্যাঁ, বা কালারও সুন্দর।
প্রাইসটা কত ভাইয়া?
এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি হবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনোভাবে আপনার যেভাবে ইচ্ছা আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন।
কুরিয়ারেও নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপর এটার মধ্যে কয়টা কালার হবে?
এগুলো তা পাঁচ ছটা কালার আপাতত চারটা আছে, আরও আসবে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ যান।
তারপর কোন কালেকশন দেখবো?
তারপরে দেখতে পারি আমরা ইহুই দেখতে পারি,
আচ্ছা দেখেন তো, এগুলা সার্টিফাইড সবগুলাই?
হাফ ফেসের মধ্যে দারুণ চলে বর্তমানে। হ্যাঁ, এগুলো বিএসটি অনুমোদিত আয়, হ্যাঁ এগুলো সার্টিফাইড, সার্টিফাইড ছাড়া বাংলাদেশ হেলমেট ঢুকে না বর্তমানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন কত সুন্দর কালার আছে কয়টা ভাই এটার মধ্যে?
হ্যাঁ, কালার এগুলো অনেক কালার দেখেন, এক কালারের মধ্যে আবার দুইটা কালার হবে, আর গ্রাফিক্সের মধ্যে তিনটা কালার, গ্রাফিক্সের মধ্যে অনেকগুলো কালার আছে, এসসিএল এর সব।
দুইটা কালার, অনেকগুলা। দেখেন আমরা কালারগুলা দেখাচ্ছি, স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন। এগুলা প্রাইসটা কত করে পড়বে ভাই?
এগুলো আঠারোশো টাকা, এগুলো আঠারোশো টাকা পড়বে, আঠারোশো, ওগুলো ওগুলো সতেরোশো টাকা পড়বে।
গ্রাফিক্সের যেগুলা আঠারোশো, এক কালার যেগুলো আছে সতেরোশো টাকা।
হুম,
আর আসলে তো কিছুটা ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন?
এরপরে টর্কে দেখতে, টর্ক এগুলো দেখতে পারেন, টর্কের চোদ্দোশো থেকে স্টার্টিং।
আচ্ছা টর্ক, জি চোদ্দশো থেকে।
হ্যাঁ চোদ্দোশো আছে, এই যে এগুলো এগুলো ভালো কোয়ালিটি মোটামুটি।
আচ্ছা দেখেন এটার কোয়ালিটি কেমন হবে ভাইয়া? কি কি অপশন আছে এগুলাতে?
এগুলো মনে করেন যে এগুলো ভাইজারটা স্মোকি হওয়াতে মনে করেন সকালে ব্যবহার করতে পারবেন আপনি, রাত রাতেও ব্যবহার করতে পারবেন।
রাফলি ইউজ করতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে, মানে ডে নাইট অল টাইম চলবে কিন্তু এগুলা চালাতে পারবেন।
সকালে সূর্য আলোটা আপনার চোখে পড়বে, হ্যাঁ হ্যাঁ সকালে মনে করেন সূর্য আলো চোখে পড়বে না, আর রাত্রে যে অপোজিট থেকে যে আলোটা আসে ওইটা রিফ্লেক্ট করবে না, তো আপনি ব্যবহার করে মজা পাবেন।
আচ্ছা জি জি, মজা পাবেন।
হ্যাঁ, এগুলো বিভিন্ন মডেল, এগুলো চোদ্দোশো আছে, সতেরোশো আছে, আঠারোশো টাকার আছে।
আচ্ছা, এগুলা প্রাইসটা কত করে? চোদ্দোশো, সতেরোশো, আঠারোশো, বিভিন্ন প্রাইজের হয় আর কি, কোয়ালিটি বেস করে এন্ড কালার বেস করে না?
হ্যাঁ, বিভিন্ন প্রাইস। এই দেখে, হ্যাঁ কালার, হ্যাঁ কোয়ালিটির কালার বেশি।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো ভাইয়া?
এরপর আমরা এই যে দেখতে পারি গ্লাইডার্সের সিটি হেলমেট, এগুলো মনে করেন যে এগুলো দুর্দান্ত হেলমেট বর্তমানে হলসেল।
আচ্ছা, জি জি, অনেক চলে ভাই এই প্রোডাক্টগুলা।
হ্যাঁ, বর্তমানে এগুলো এগুলো আমাকে ওয়াশেবল প্যাডিং, খুলে ওয়াশ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করতে পারবেন, রাইট।
আবার লক সিস্টেম আছে এগুলোর।
জি জি,
মনে করেন যে হেলমেট এখন সচরাচর চুরি হয় প্রায় সময়, কারণ হ্যাঁ দুই মিনিটের জন্য চা খেতে গেছেন বা ব্যাংকে থেকে টাকা উঠাতে গেছেন, তখন দেখেন হেলমেটটা চুরি হয়ে গেল।
চুরি হয়ে যায়, আপনি বাইকটা রেখে গেছেন, হেলমেটটা নিয়ে নিবে। জি জি, চুরি হয়ে যেতে পারে, আপনি কিন্তু লক করে রাখতে পারবেন।
তো ওইটা থেকে বাঁচার জন্য, ওই ভোগান্তি থেকে বাঁচার জন্য এই সিস্টেমটা, এটা দুর্দান্ত।
আচ্ছা, বাহ, দারুণ সিস্টেম করছে।
হ্যাঁ, আবার এগুলো ষোলোশো টাকা, ষোলোশো পনেরোশো টাকা।
প্রাইস কত ভাইয়া এটার? ষোলোশো টাকা। কালার হবে কয়টা এটার?
এটা এই দুইটা কালার আছে আপাতত, এই যে দুইটা আরো আছে দেখ, আর এই যে এখানে কালার আছে,
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এন্ড তারপর এই পাশে দেখেন আরো কালার আছে এটার মধ্যে, এই যে কালার আছে অনেকগুলা, ঠিক আছে।
এই যে কালার, এগুলো কালার, এগুলো ছয় সাত আটটা কালার এগুলো। আবার এক কালারের মধ্যে আপনি নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন, আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন।
অনেক অনেকে তো আবার এক কালার জিনিস পছন্দ করে, এগুলো দিতে পারে, এই যে এগুলো, হ্যাঁ এক কালারের মধ্যে এগুলো
আচ্ছা, এক কালারের মধ্যে। আচ্ছা, এটাও সুন্দর। প্রাইসটা কত পড়বে এগুলা?
এক কালার দাম একটু কম পড়বে, একশো টাকা কম পড়বে।
কত পড়বে? একশো টাকা কম পড়বে, ঠিক আছে।
হুম, নেক্সট আমরা মনে করুন যে আমরা লেডিসের মধ্যে দেখতে পারি।
নেক্সট কি কালেকশন দেখাবেন? বলা যায় হেলমেটের রাজ্যে আছি, এত এত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কালেকশন অভাব নেই আমাদের।
জি, আপুদের জন্য না, ভাইয়া আছে কিন্তু পিলিয়ন্স নিয়ে আসছেন, পিলিয়ন্স রে বসানোর জন্য এই যে এরকম হেলমেট নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আপুদের জন্য। হ্যাঁ
আপনার গার্লফ্রেন্ড বসবে, এরকম সুন্দর সুন্দর হেলমেট পরে বসতে পারবে আপনার সাথে।
হ্যাঁ
আর আপনার ওয়াইফ আছে, আত্মীয় স্বজন আছে, যে খুশি বসতে পারবে কিন্তু।
হ্যাঁ, এক কালারের মধ্যে এগুলো। আবার লেডিসদের মধ্যে আবার অনেকে আবার না একটু বেশি ডিজাইন চায়, মানে একটু প্রিমিয়াম, প্রিমিয়াম ডিজাইন, ফুলের ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম, হ্যাঁ একটু ডিজাইন করা ফুলের। আচ্ছা, বাহ, দারুণ সুন্দর তো।
এটা কিন্তু আবার তিন চারটা কালার আছে আপাতত, একটা আছে আমাদের কাছে, আরো চার পাঁচটা কালার হয়।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
সতেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে।
কুরিয়ারের মাধ্যমে চাইলে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুব সুন্দর, সতেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। আর এই যে পিঙ্ক কালার যেটা ছিল, এটা প্রাইসটা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা
দুইটাই কিন্তু স্টার্স কোম্পানি, কিন্তু মডেল ভিন্ন।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
অনেকেই মনে করেন যে ভালো ইয়ে পিলিয়নদের জন্য ভালো হেলমেট চায়, তো ক্যাপ টাইপের মধ্যে এগুলো অনেক ভালো।
জি জি,
এগুলো হ্যাঁ, এগুলো অনেক মজবুত, হার্ডি অনেক এগুলো।
আচ্ছা, ক্যাপ সহ। জি জি,
এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করে মজা পাবেন।
আচ্ছা, এগুলা প্রাইসটা কত করে?
এগুলো তেরোশো টাকা অনলি।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ,
কালার আছে কয়টা ভাই?
এটা তিনটা কালার, পাঁচ ছটা কালার আপাতত তিনটা আছে।
পাঁচ ছয়টা কালার আছে, মাত্র তেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ, চার পাঁচটা কালার হয়। হ্যাঁ, কারণ এগুলো মজবুত হয়, আপনি ধরলে বুঝতে পারবেন জিনিসটা যেভাবে।
একদম পাইকারি দামে নিতে পারতেছেন Gtc riders থেকে, অবশ্যই ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি দাম। হ্যাঁ
বাইরে কিন্তু এগুলা দাম বেশি আরো।
হ্যাঁ,
ওকে, নেক্সট কি কালেকশন দেখবো?
নেক্সট আমরা প্রিমিয়াম সেগমেন্ট যেতে পারি, মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি দেখি।
এই যে এগুলো যেতে পারে
যাদের বাজেটটা একটু বেশি তারা চাইলে এগুলা দেখতে পারেন। একদম ওয়ান বাই ওয়ান পলি করা আছে প্রত্যেকটাই।
তারা, যেটা হলো ইউহির গেম চেঞ্জার,
জি জি,
সবার মানে পছন্দের তালিকায় প্রথম থাকে এই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
পছন্দের। আচ্ছা, জি জি,
এটা স্মোকি ভাইজার, লুকটাই মনে করেন যে অসাধারণ লুক, এটা লুকের জন্য বেশি চলে।
অসাধারণ, অনেক সুন্দর। প্রাইসটা কত এটা?
এটা ছ হাজার টাকা।
ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, কারণ এটা ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক প্রেমী তারা বেশিরভাগ এইটা মানে ইউই না, ইউই।
আচ্ছা, খুব সুন্দর। জি, আচ্ছা আচ্ছা
তারপরে আইএলএম আছে, আইএলএম এর এগুলো দেখে কেউ অনেকে আইএলএম এর দাম পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন হয়? পাঁচ হাজার পাঁচশো। এটার প্রাইসটা কত ব্ল্যাকটা?
এটা এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
আবার এই যে যেমন সোমানের এটা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আছে।
সোমানেরও ব্ল্যাক আছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। এই যে এটা গ্লোসি, এটা ম্যাট।
দুইশো পঞ্চাশ টাকা, ফুল ব্ল্যাকের মধ্যেও নিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ, আবার অনেকে আরো প্রিমিয়াম চায়, প্রিমিয়ামের মধ্যে এগুলো আইএলএম দেখতে পারেন,
আচ্ছা, জি জি ভাই, একটা খুলে দেখান তো দেখি কেমন।
এগুলো হলো আইএলএম।
ওরে মাথা নষ্ট ভাই, এত সুন্দর গ্রাফিক্সটা দেখেন, কাজটাই তো অনেক সুন্দর।
হ্যাঁ,
কোয়ালিটি কেমন?
এগুলো কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো হবে।
এগুলো ইসি সার্টিফাইড, মানে ইসি সার্টিফাইড, ডট সার্টিফাইড, এগুলো আমেরিকান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আমেরিকার প্রোডাক্ট। আচ্ছা
এটা স্মোকি ভাইজর আছে, আবার এটা তো সানভাইজার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আর এগুলোর প্যাড কোয়ালিটি অনেক ভালো, অনেক মানে পরলে মানে দেখেন অনেক সফট এগুলো।
অনেক ভালো হবে। প্রাইসটা কত এটার?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
কালার আছে এটার মধ্যে?
কালার আপাতত আর দুইটা, এই যে একটা দুইটা কালার কালার।
এই যে এখানে আরো কালার আছে দেখেন, দুইটা কালার আছে।
হ্যাঁ
যেটা খুশি আপনার যেটা পছন্দ ওইটাই নিতে পারেন, আপনার বাইকের সাথে ম্যাচিং করে।
হ্যাঁ, বাইকের সাথে ম্যাচিং করে নিতে পারেন, কিংবা প্রিমিয়াম সেগমেন্ট ই হিরো আছে আরও গ্রাফিক্সের মধ্যে, এই যে এগুলো দেখতে পারেন, গ্রাফিক্সের বিভিন্ন গ্রাফিক্সের আছে আমাদের এখানে।
আচ্ছা, এরপর জি জি, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই পাশে গ্রাফিক্স, এগুলা প্রাইসটা কেমন আছে?
হ্যাঁ, এগুলো ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার টাকা, এক একটা মডেল অনুযায়ী দামটা নির্ভর করে।
আচ্ছা, এই পাশে যেটা আছে এই যে এমটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এমটি হেলমেট, এটা দেখতে পারেন, এটা
এমটি, একটা দেখেন তো কালার, রেড এডিশন, দেখেন রেড ব্ল্যাকের কম্বিনেশন করা।
হ্যাঁ এটা এমটি হ্যামার, এটা এমটি হ্যামার সিরিজ, এটা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ,
ওকে, একদম কিউআর কোড দেওয়া আছে না এখানে, স্ক্যান করে দেখেও নিতে পারবেন।
এটা লুকিং, এটা হ্যাঁ কিউআর কোড দেওয়া আছে, আপনি চাইলে যাচাই যাচাই বাছাই করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরকম কালার আছে, এগুলোর মধ্যেও কালার পেয়ে যাবেন অনেকগুলো আপনারা।
এগুলো কালার,
এটা একটু দেখান তো ভাইয়া, এটার কালারটাও অনেক সুন্দর, ব্ল্যাক এন্ড হচ্ছে টিয়া কালারের একটা কম্বিনেশন, দেখেন খুব সুন্দর।
এটা ইউহি ব্ল্যাক আর টিয়া কালার মানে নিয়ন। হ্যাঁ, যারা ব্ল্যাক টিয়া প্রিমিয়াম তারা এটা নিতে পারে। এটা এটা ছয় হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত এটার? ছয় হাজার টাকার মধ্যে। ওকে, তো মোটামুটি এই পাশেও যেগুলো আছে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে বাজেট।
হ্যাঁ, ছয় হাজার টাকা। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এখানে যেগুলা দেখলাম এগুলো একটু কালেকশনগুলো দেখাবেন আমাদের দর্শকদের।
এগুলো মনে করেন দুই হাজার দুই হাজার উনিশশো, যেগুলো এগুলো উনিশশো টাকা।
উনিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আবার এগুলো চব্বিশশো টাকা স্টার্সের ঠান্ডার।
আচ্ছা, চব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন, দেখেন খুব সুন্দর কালেকশন, চব্বিশশো টাকা প্রাইস।
হুম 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 তারপর কালার, হ্যাঁ সিএলএ সি দেখেন সব কালার এগুলো।
ওকে, তারপর কালার আছে তো এগুলার না? জি জি, এগুলা সব চব্বিশশো। এই পাশে যেগুলো আছে
হ্যাঁ সি আছে না, শুধু এটা দাম একটু বেশি আছে, এটা তিন হাজার টাকা।
এটার দাম কত? তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এটা সানভাইজার আছে।
আচ্ছা, সানরাইজার সহকারে দেখেন খুব সুন্দর, মাত্র চব্বিশশো টাকা।
হুম,
কালার হবে তিন হাজার।
এটা তিন হাজার, এটা তিন হাজার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে কিন্তু কালার আছে, দেখেন অনেকগুলা কালার অ্যাভেলেবল।
কাজ করা আছে। এটার প্রাইসটা কত আছে ভাইয়া?
এগুলো একই দাম চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ,
আর নিচে যেগুলো আছে
এগুলো পনেরো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
পনেরোশো ষোলোশো এর ভিতরে।
হ্যাঁ, যেগুলো, হ্যাঁ যেগুলো তো,
আচ্ছা, মোটামুটি আমরা যদি দেখাই এখানে হেলমেটের কিন্তু প্রচুর কালেকশন আছে। আপনার যে কোনো ধরনের হেলমেট প্রয়োজন হয় অবশ্যই জিটিসি রাইডার্সে ভিজিট করতে পারেন।
হ্যাঁ।
এছাড়া আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
হেলমেট ছাড়া আমাদের কাছে বিভিন্ন ডেকোরেশন আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে জি জি,
আমরা হেলমেটের ডিস্ক লকও বিক্রি করি, তারপরে মোবাইল হোল্ডার, তারপরে এলইডি লাইট, তারপরে হ্যান্ড গ্লোভস,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখানে আরেকজন ভাইয়া আছে, কেমন আছেন ভাইয়া?
হেলমেট লক।
তো অল টাইম থাকবেন আপনি। আচ্ছা, দুজন ভাই আছে, সাকিব ভাই পাবেন আর হচ্ছে ভাইয়ের নামটা ডালিম ভাইকে অল টাইম কিন্তু আপনি জিটিসি রাইডার্সে পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এটা হচ্ছে মিরপুরে অবস্থিত দুই নাম্বার।
হ্যাঁ মিরপুর, হ্যাঁ বাইক পট্টি সব বাই নাম্বার বাই নাম্বার চব্বিশ।
আর শপ নাম্বার কত আপনাদের? চব্বিশ নাম্বার হাউসে আসলেই হবে।
আমাদের দোকান নাম্বারটা, দোকানের নামটা বললেই হবে যে Gtc riders, বলবেন জায়ান্ট ট্রেনিং কর, জায়ান্টের দোকানটা কোথায়, এটা বললে পুরো মার্কেট আপনার পরিচিত আছে, আপনাদের বলে দেবে যে দোকানটা এখানে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।